প্রবাসে 10-15 বছর কাজ করে অনেক মানুষই দেশে এসে গরিব হয়ে যায়। এর মানে এই না যে তারা কম ইনকাম করে, আসলে তারা ভুল সিদ্ধান্ত নেয়। আজকে সত্যিটা বলবো, একটু খারাপ লাগলেও বিষয়গুলো শুনতে হবে। প্রবাসী ভাইরা প্রতি মাসে 1, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা দেশে পাঠায়, কিন্তু এই টাকা কি আসলে কাজ করে? উত্তর হচ্ছে না। টাকা আসে, টাকা যায়, কিন্তু টাকা বাড়ে না। প্রথম ভুল, দেশে আসলে জমি কিনতে হবে এরকম মানসিকতা। মনে রাখবেন, জমি আপনার টাকা খায়, আপনার টাকা বাড়ায় না, যদি না সেটা সঠিকভাবে ব্যবহার করা হয়। একটা ফাঁকা জমি রেখে দিলে সেখান থেকে আপনার তো কোনো ইনকাম আসবেই না, বরং প্রতি বছর ট্যাক্স প্লাস মেনটেন্যান্সের পিছনে খরচ। এমনকি পরিকল্পনা ছাড়া জমি কিনলে বছরের পর বছর যে জমির দাম বাড়বে, এটা ভাবাও কিন্তু সম্পূর্ণ ভুল। 2 নম্বর ভুল, আত্মীয়দের উপর বিশ্বাস। আত্মীয় হলেই যে ট্রাস্টওয়ার্দি হতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি যখন বিদেশ যাবেন, টাকা ইনকাম করা শুরু করবেন, অনেক আত্মীয় আপনাকে বিভিন্ন রকম আইডিয়া দেওয়া শুরু করবে যে দোকানটা নে আমি চালাবো, ওই জমিটা কেন আমি দেখাশোনা করব। ভাই, দিন শেষে টাকাটা আপনার, কিন্তু কন্ট্রোল কিন্তু আপনার না, অন্যদের হাতে। এটাই কিন্তু বড় বিপদ। 3 নম্বর ভুল, শো অফ মেন্টালিটি। দেশে আসার পরে একটা বড় বাইক কিনতে হবে, একটা গাড়ি কিনতে হবে, একটা বাড়ি করতে হবে। এইসব করতে যেয়ে দেখা যায় যে আমরা সম্মান কিনতে যেয়ে আমাদের ভবিষ্যৎটাই কিন্তু বিক্রি করে দিই। কারণ একটা সময় পরে যে আপনার শো অফ শেষ হয়ে যাবে, ইএমআই শুরু হয়ে যাবে, বাট ইনকাম কিন্তু আপনার বন্ধ। এখন আসা যাক সলিউশনে। সলিউশন কঠিন নয়, কিন্তু প্রথমেই আপনার ইগো ভাঙতে হবে। দেশে আসার পূর্বে সম্পূর্ণ একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান রেডি করতে হবে। ক্যাশ নয়, ইনকাম সোর্স বাড়াতে হবে। এমনকি শুধুমাত্র জমি নয়, আপনার ইনভেস্ট করতে হবে বিজনেসে, ইনভেস্ট করতে হবে আপনার নিজের উপরে, ইনভেস্ট করতে হবে আপনার প্যাসিভ ইনকামের উপরে। অ্যান্ড the last, কাউকে টাকা ধার দেওয়া যাবে না কোনো রকম প্রসেস ছাড়া। আপনি যদি একজন প্রবাসী হন, আপনার টাকা কি আপনার জন্যই কাজ করছে, নাকি শুধুমাত্র অন্যদের খুশি করার জন্য ইনভেস্ট করতেছেন? এটা একটু চিন্তা করে দেখবেন। Thank you so much.